হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইস, আজকে আমি তোমাদের একটা আলু আর ডিম দিয়ে এরকম রেস্টুরেন্ট স্টাইলের এগ ললিপপ রেসিপি করে দেখাবো। তো চলো আজকে দেখে আসি কিভাবে এত সুন্দর রেস্টুরেন্ট স্টাইলের এগ ললিপপ তৈরি করলাম বাসায়। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তো এগ ললিপপটা তৈরি করার জন্য প্রথমে আমাকে এখানে কিছু উপকরণ নিতে হবে। আর আজকে আমি তোমাদেরকে দুইভাবে এগ ললিপপ তৈরি করে দেখাবো, সাথে রেস্টুরেন্ট স্টাইলে একটা কাবাবের মতো থাকবে। চলো দেখে আসি কীভাবে তৈরি করছি। তো তার জন্য প্রথমে এখানে সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ করে দিবে, যে যতটুকু চাও ততটুকু আলু দিবে। তো আমরা এখানে আলুটা এখন একটু ভালো করে ম্যাশ করে নেব, তবে তার আগে এখানে কিছু উপকরণ অ্যাড করব। তো তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপের মতো, তার সাথে দিয়ে দিচ্ছি তিনটা তিন চারটা মতো কাঁচামরিচ কুচি। এখানে যে যতটুকু ঝাল খাও ততটুকু অনুযায়ী দিবে, তুমি যতটুকু ঝাল খাবে ততটুকুই কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবে। তারপর এখানে আমি দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো। তো গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে মশলা অ্যাড করব না, এটা সিম্পলই তৈরি করব। দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো এটা একদম সিম্পলের মধ্যে হবে। আর একটা তৈরি করব যেটা আলু দিয়ে, সেটা একটু মশলা হবে বেশি, তবে দুইটাই খেতে অসম্ভব মজাদার। তোমরা চাইলে বাসায় দুইটাই ট্রাই করতে পারো, চাইলে যে কোনো একটা ট্রাই করলেও পারবে। তো দেখো খুব সহজেই একটা ডো আমার হয়ে গেছে। ও হয়নি, তাতে আমি কিছুটা চিরাও অ্যাড করে ফেলবো। চিরাটা দেওয়ার একটাই কারণ যেন একটু মুচমুচে হয় ভেতরটা, কারণ আলু দিয়ে তৈরি করা বেশিরভাগ খাবারই কিন্তু মুচমুচে কম হয়, তার জন্য এখানে চিরাটা ব্যবহার করেছি। তারপর এখানে আমি অন্য একটা মিশ্রণ তৈরি করার জন্য আর কি অন্য একটা ডো তৈরি করার জন্য আবারও একটা সিদ্ধ আলু নিয়ে গ্রেট করে নিচ্ছি। দেখো কত সুন্দর হচ্ছে গ্রেটটা। তো আলুগুলো ভালো করে গ্রেট করে ফিরে আসছি। তো বন্ধুরা, আলুগুলো গ্রেট করা কমপ্লিট। এখন একটা ডিম নিয়ে নিয়েছি আমি। এখানে ডিমটা আমি গ্রেট করে এরকম করে দিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে এখানে এই পুরোটার দিয়ে ললিপপ তৈরি করতে পারো, আমি যেভাবে তৈরি করছি, কিন্তু আমি এটা এরকম কাবাবের মতো তৈরি করব, তার জন্য এটা এরকম করেই রেখেছি। এখানে ডিম দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এখন আরও কিছু মশলা অ্যাড করবো এখানে, তবে এটা একটু অন্যরকম করে হবে, তার জন্য এখন চুলায় চলে আসলাম। তো চুলায় একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে কিছু মশলা দিয়ে দিব। তার জন্য একে একে এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিলাম রসুন কুচি। এগুলো হালকা করে একদম ভেজে নিব।
তো ভাজা কমপ্লিট। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে এক চা চামচ রসুন কুচি, এক চা চামচের থেকে একটু কম আদা, আদা কুচি, আর হচ্ছে পেঁয়াজ কুচি হাফ কাপের চেয়ে একটু কম এরকম হবে, কম হবে না, হাফ কাপের মতনই হয়ে যাবে। আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ কয়েকটা। তারপর এখানে এক চা চামচ মরিচের গুঁড়া ব্যবহার করেছি ঝাল হওয়ার জন্য। তারপর এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। তো এটা মশলাটা তোমরা বুঝে দিবে, এখানে যদি বেশি হলুদ হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, হলুদ হলুদ গন্ধ করবে। তো বন্ধুরা, ভিডিওটা যেন বেশি বড় না হয় তার জন্য একটু স্পিড দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে স্বাদ মতো একটু লবণ ব্যবহার করলাম। লবণটা দিয়ে মশলাটা একটু ভালো করে ভেজে নেব। তার কিছুক্ষণ পর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে যে গ্রেট করে রাখা আলু আর ডিমটা ছিল সেটা দিয়ে দিয়েছি এখানে। তো গ্রেট করে রাখা আলু আর ডিম ভালো করে একদম নেড়ে চেড়ে ম্যাশ করে আর কি মিশিয়ে নিতে হবে। তারপর এখানে এখানেও আমি চিরা অ্যাড করেছি যেন একটু মুচমুচে হয়। চিরা দিলে কিন্তু অনেক মুচমুচে হয়, আশা করছি তোমরা জানো। তারপর এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এরকম ভালো করে মিশিয়ে তারপর একটু কিছুক্ষণ ভেজে আমি এটাকে নামিয়ে নিব। তো দেখো এখানে আমার পুরোটা হয়ে গেছে। এটাকে নামিয়ে চুলা থেকে একটু হাতের মাধ্যমে মিশিয়ে নিয়েছি, যেহেতু চামচ দিয়ে এত ভালো করে মেশানো যায় না। তো তারপর এখানে আমি একটা ডিম নিয়েছি, তাতে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি লবণ, দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভেবেছিলাম একটা ডিম দিয়ে হয়ে যাবে, তারপর না হয় আমি এখানে আরও একটা ডিম অ্যাড করেছি। তো তারপর আমি যেটা চুলায় তৈরি করেছিলাম যে পুরটা, সেটাকে একটু ভালো করে শেপ দিয়ে দিব এরকম করে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এটা কুকিজ যে বিস্কিট হয়, বিস্কিট শেপের হবে আর কি। তো বিস্কিট শেপটা দিয়ে আমি বাদবাকি সবটাকে ভালো করে এরকম করে নিব। তো এগুলো তো শেপ দেওয়া কমপ্লিট। এখন যে আলু দিয়ে নর্মাল পুরটা করে রেখেছিলাম সেটাকে আমি শেপ করে নিব। তবে তার আগে আমি এখানে কিছু কোয়েল পাখির যে ডিম হয়, ছোট ছোট ডিম, কিউট কিউট কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর সেই কোয়েল পাখির ডিমটাতে আমরা আমি এরকম করে সুন্দর করে যে আলুর পুরটা তৈরি করেছি সেটা দিয়ে এরকম কাভার করে ফেলবো। এখন ঠিক সেমভাবে বাকিগুলো করে নিব। তো বন্ধুরা আমার এই ললিপপগুলো তৈরি করা হয়ে গেছে। এখন এখানে আমি ব্রেড ক্রামস নিয়েছি আর যে ডিমের এটা করেছিলাম সেটা নিয়ে নিয়েছি। তারপর এখানে হচ্ছে আমি যে শেপগুলো করে রেখেছিলাম সেটা তো ডিপ করবোই, তার আগে বলেছিলাম যে একটা ডিমে হয়নি, তারপর আমি আরও একটা ডিম অ্যাড করেছি। দেখো তারপর আরও একটা ডিম অ্যাড করে এখানে ভালো করে ফাটিয়ে নিয়েছি।
তো এই তো ডিমের এটাও কমপ্লিট, ব্রেড ক্রামসও কমপ্লিট। এখন আমি যে শেপগুলো করে রেখেছিলাম কুকিজের মতো, তারপর ললিপপ তৈরি করে রেখেছিলাম, সেগুলো ডিপ করে ফেলবো এই ডিমটায় ফার্স্টে, তারপর ব্রেড ক্রামসে ডিপ করে নেব। তো এভাবেই আমি সেম প্রসেসে সবগুলো করে নিয়েছি। আমি একবারই ডিপ করেছি, তোমরা চাইলে দুই তিনবার করে কোট করতে পারো, তবে আমার কাছে মনে হয়েছে যে একবার কোট করলেই যথেষ্ট, তার জন্য আমি একবারই করেছি। সবগুলো করে নিচ্ছি এরকম করে। দেখো ললিপপগুলো তো আমার সবগুলো কমপ্লিট। এখন এখানে আমি যে কাবাবের মতো তৈরি করেছিলাম সেগুলো করে নিচ্ছি। সবগুলো করে একবার সরাসরি চুলায় চলে যাব। তো এই তো আমার এখানে সবগুলো দেখতেই পাচ্ছ, ললিপপ আর কাবাব বলো যাই বলো ডান। তো এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। একদম বেশি তেলে মানে একদম ডুবো তেলে ভাজবো না, যাতে একেবারে অস্বাস্থ্যকর না হয়ে যায়, তার জন্য একটু কম তেল ব্যবহার করব। কম তেলে ভাজতে পারবো কি না সেটাই দেখবো। তো কম তেলে ভেজে নিব আমি এটা। তো এখন আমি এখানে যে ললিপপগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো তেলে দিয়ে দিয়েছি। দেখো সবগুলো দিয়ে দেওয়া কমপ্লিট। এখন ভিডিওটা যাতে বেশি বড় না হয়ে যায় তার জন্য আমি এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব, সুন্দর করে ভালো করে একদম ভেজে ফিরে আসবো। তো গাইজ আমার দেখো কথা বলতে বলতে একটু স্পিড দিয়ে দেখিয়ে দিলাম, ললিপপগুলো ভাজা কমপ্লিট। এখন এগুলোকে তুলে মানে তেল থেকে নামিয়ে নিব। তো তুলে নিলাম তেল থেকে। তো বন্ধুরা আমার ললিপপগুলো তো শেষ। এখন সেই তেলে আবার আমি যে কাবাবগুলো তৈরি করেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলের বেল নোটিফিকেশানটি অন করে ফেলবে, বেল অন করে রাখবে আর কি, যেন ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর প্রত্যেক দিন নিত্য নতুন রেসিপি শিখতে পারো। দেখো কথা বলতে বলতে আমার কাবাবগুলো ভাজা কমপ্লিট। এখন শুধু এগুলো তেল থেকে নামিয়ে ফেলবো। ডিম দেওয়া এখানে প্রচুর ফেনা ফেনা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা কতটা লোভনীয় লাগছে, দেখে মনেই হচ্ছে না যেন এটা বাসায় তৈরি কোনো কাবাব। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। আর এই সসটাও কিন্তু বাসায় তৈরি করা, তোমরা চাইলে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, কিংবা ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, চেক করে আসবে। আর দেখো কতটা লোভনীয় লাগছে, মনে হচ্ছে যেন রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে আসা কোনো কাবাব আর ললিপপ। ললিপপটার ভেতরটা একবার দেখো, এখানে কেটে দেখিয়ে দিয়েছি তোমাদের কতটা সুন্দর লাগছে। তোমরা বাসায় এটি অবশ্যই ট্রাই করবে, আর ট্রাই করে না করলে বুঝতে পারবে না যেটা ঠিক কতটা মজাদার।
তো বন্ধুরা, দেরি না করে এখনই গিয়ে এই রেসিপিটা ট্রাই করে ফেলো। আর ধন্যবাদ তোমাদের সবাইকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইস, খুদা হাফিজ।